একবার ভাবুন, আপনি প্রতিদিন যা করছেন তার পিছনে মূল উদ্দেশ্য কী? বেশিরভাগ মানুষ এক বাক্যে উত্তর দেবে, সুখী হওয়া। কিন্তু আমরা কি আসলেই জানি যে সুখ কী? আমাদের অনেকেই মনে করি সুখ হলো বড় বাড়ি, বিলাসবহুল গাড়ি বা অনেক টাকা। কিন্তু আসল সত্যটা হলো এগুলো শুধুমাত্র সাময়িক সময়ের জন্য আনন্দ দিতে পারে। সুখের আসল মানে তো ভিতর থেকে শান্তি পাওয়া। আজ আমি আপনাদের জানাবো কিভাবে চারপাশে এবং নিজের ভিতরে লুকিয়ে থাকা হ্যাপিনেসকে আপনি আবিষ্কার করবেন। তো চলুন শুরু করি। আমরা প্রায় সুখকে বাইরের কোনো ঘটনা বা অর্জনের সঙ্গে মিলিয়ে ফেলি। ভাবি যে আমার যদি একটি বড় বাড়ি থাকতো তাহলে হয়তো ভালো থাকতাম, আমার জীবনে যদি কোনো ঝামেলা না থাকতো তাহলে হয়তো আমি শান্তিতে থাকতাম। কিন্তু আপনি কি জানেন, সুখ কখনো বাইরের কোনো কিছুর উপর নির্ভর করে না। সুখ আসলে আমাদের ভিতর থেকে আসে। আপনার বর্তমান জীবনে যা কিছু আছে সেটাকে একবার মন দিয়ে দেখুন। প্রতিদিনের সূর্যোদয়, আপনার আশেপাশের মানুষ, এমনকি শ্বাস নেওয়ার ব্যাপারটাও আপনার সুখের কারণ হতে পারে। যখন আপনি উপলব্ধি করবেন যে জীবন নিজেই একটা আশীর্বাদ, তখনই আপনি বুঝবেন আসল সুখ কী। সুখ মানে বিশাল কিছু নয়, এটি লুকিয়ে থাকে আমাদের প্রতিদিনের অভ্যাসে। ধরুন আপনি একটা চিঠি লিখেছেন যা আপনার মনের কথা প্রকাশ করে। সেই চিঠি হয়তো আপনার কাছের কারোর কাছে পৌঁছে তার মুখে হাসি এনে দিতে পারে। কিন্তু আপনি যখন কাজের ফাঁকে একটু সময় বের করে নিজের প্রিয় বইয়ের কয়েক পৃষ্ঠা পড়ছেন, সেটাই তো সুখ। একদিন আমি দেখেছিলাম একটি ছোট মেয়ে রাস্তার ধারে বৃষ্টির পানিতে খেলছে। তার কাছে কোনো দামি খেলনা ছিল না, কোনো বিশেষ কিছুও ছিল না, শুধু বৃষ্টির ছোঁয়া আর মাটির গন্ধ। কিন্তু তার চোখে ছিল নিখুঁত সুখের ঝলক। তখন বুঝলাম সুখ আসলে কোনো জটিল কিছু নয়, এটা এমন কিছু যা সরলতার মধ্যেই খুঁজে পায়। আমাদের একটি বড় সমস্যা হলো আমরা অতীতের আফসোস এবং ভবিষ্যতের দুশ্চিন্তায় এতটাই ডুবে থাকি যে বর্তমানকে ভুলে যাই। কিন্তু সুখ খুঁজে পেতে হলে আমাদের একটাই কাজ করতে হবে, যে বর্তমানকে সম্পূর্ণভাবে গ্রহণ করা। আজ থেকে শুরু করুন বর্তমানকে অনুভব করা। সব কিছু না থাকলেও জীবনে যা আছে তার জন্য কৃতজ্ঞতা হন। আপনি যদি বর্তমানকে পুরোপুরি গ্রহণ করতে পারেন তাহলে বুঝে নেবেন সুখ কোনো দূরের কিছু নয়, বরং আপনার আশেপাশেই আছে। সুখের আসল মানে হলো শান্তি, যেটা আপনাকে অন্য কোথাও খুঁজে আনতে হবে না। এটা আপনার নিজের মধ্যে, আপনার চারপাশে। শুধু এটা আপনাকে দেখতে শিখতে হবে। নিজের কাছে একটা প্রতিজ্ঞা করুন, আমি জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করব, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজব এবং সবচেয়ে বড় কথা, আমি সুখী থাকব। কারণ সুখ কখনো আপনার জীবন থেকে দূরে যায় না, শুধু আপনার মন বুঝতে দেরি করে। নিজের জীবনকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, আর দেখুন পৃথিবীটা কত সুন্দর হয়ে উঠেছে।